শুভ সন্ধ্যা বন্ধুরা, Sima ki World-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি।
এখানে আমি নিয়ে নিয়েছি 750 গ্রাম মুরগির মাংস। তো আমি এটা এখন একটু টক দই আর নুন দিয়ে মাখিয়ে রেখে দেব।
দেখতেই পাচ্ছ, আমি একটু বলেছিলাম প্রথমে ভিডিওতে যে আমি 750 গ্রাম চিকেন নিয়েছি এখানে। আজকে আমি চিকেনের রেসিপি একটা বানাবো, আমার নিজের মনের মতো একটা রেসিপি বানাবো। কোনো ভিডিও দেখে নয়, কিছু দেখে না, নিজের মনে হলো এইভাবে বানাবো, একটু স্বাদ বদলানোর জন্য, তাই এইভাবেই বানালাম। চিকেনটা আমি প্রথমে একটু টক দই দিয়ে আর অল্প সামান্য নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। 1 ঘন্টা 2 ঘন্টা রাখলেও হবে, কোনো অসুবিধা নেই। আমি রেখে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, প্রায় 3-4 ঘন্টা রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে প্লেট ঢাকা দিয়ে।
তো আমি অল্পই নুন দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ একটুখানি নুন দিয়েছি।
তারপরে দেখো আমি রান্নাটা শুরু করলাম। প্রথমে জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা আর ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একটু কমিয়ে রাখতে হবে, নাহলে বেশি পুড়ে গেলে কোনো টেস্ট পাওয়া যাবে না। এবার আমি ওই মশলাটাকে গুঁড়ো করে রেখে দেব মিক্সিতে। তারপরে আমি দেখো কিছুটা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, সর্ষের তেল দিয়েছি আমি। সর্ষের তেলের মধ্যে আমি অল্প কিছুটা পেঁয়াজ দিলাম। যতটা পেঁয়াজ কাটা হয়েছিল সব পেঁয়াজটা দেওয়া হয়নি। প্রথমে অল্প কিছুটা পেঁয়াজ আমি ভালো করে ভেজে নেব। যে ভেজে আমি একটা জায়গায় তুলে রেখেছি পেঁয়াজটা। এরপরে আমি তেলের মধ্যে একটু অল্প নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরাতে। আর এই আলুগুলো যে কেটে রাখা হয়েছিল সেই আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আলুগুলো একটু বেশ ভালো করে ভাজা হবে। এই যে দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর এদিকে আমি মিক্সির জারের মধ্যে দেখো আদা, কাঁচা লঙ্কা, রসুন আর কিছু কাজু বাদাম দিলাম। আর দিয়ে দিলাম বাকি কেটে রাখা কিছুটা পেঁয়াজ। সব পেঁয়াজটা দেব না। এবার আমি কড়াইয়ের মধ্যে জিরে ফোড়ন দিলাম। আর তেজপাতাটা আমি একটু পরে দিয়েছি, আগে দিতে আমি ভুলে গিয়েছিলাম। জিরে, তেজপাতা আর পেঁয়াজ এটা আমি ভালো করে নেড়ে নেব। প্রথমে জিরেটা ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছিলাম, পরে দিয়েছিলাম তেজপাতা। তো পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিতে হবে।
বেশি পেঁয়াজ দেব না, অল্পই পেঁয়াজ দেওয়া হয়েছে। এই যে আমি পরে যখন তেজপাতাটা দিলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা এবং কাজু বাদামের পেস্টটা পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পরে দিয়ে দিলাম তেলের মধ্যে। এটাকেও ভালো করে কষাতে হবে। আর এই দেখো মিক্সির পটের মধ্যে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এইগুলো আমি জল দিয়ে একটু গুলে রেখে দিয়েছি। মশলাটা একটু ভালো করে কষানোর পরে আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা কিছু টমেটো। এখানে আমি ছোট দুটো টমেটো দিয়েছিলাম। যেহেতু আমার মাংসের পরিমাণ প্রায় 750, সেই জন্য আমি বেশি পেঁয়াজ, মশলা এগুলো ব্যবহার করিনি। মাংসের পরিমাণ অনুযায়ী এগুলো ব্যবহার করাটাই প্রয়োজন। দেখো আমি অল্প করে একটু চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। আর মিক্সির মধ্যে যে মশলাটা আমি গুলে রেখে দিয়েছিলাম, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ওইটা আমি একটু জল দিয়ে যে গুলে রেখেছিলাম ওটা আমি এই সময় দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। তখন আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা, যেটা দই আর অল্প নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, ওই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সুন্দরভাবে গ্যাসটা কমিয়ে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমাকে মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর ওপরেই মাংসের স্বাদ নির্ভর করে। যত কষাবে খেতেও ভালো লাগবে, স্বাদও দুর্দান্ত হবে। সত্যি কথা বলতে মাংস তো আমরা খাই, সবাই কম বেশি খেয়েই থাকি, কিন্তু স্বাদের মধ্যে একটু নতুনত্ব আনতে গেলে মাঝে মাঝে রান্নার মধ্যে একটু অন্যরকম কিছু করলে খেতেও ভালো লাগে আর একঘেয়ে ভাবটাও দূর হয়, মুখের স্বাদও বদলায়। তো মাংসটা ভালোভাবে কষানোর পরে আমি আলুগুলো দিয়ে রাখলাম। যে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে রেখেছিলাম। আর এখানে দেখো আমি একটু গরম জল করে নিয়েছি, তো সেই গরম জলটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো, একদম শুকনো করব না, ভাতের সঙ্গে খাওয়া হবে, তো আমি দিয়ে দিলাম। আর মাঝখানে অফ ক্যামেরায় অল্প করে নুন দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। আর এখানে 4-5টা কাঁচা লঙ্কা আমি জলটা দেওয়ার পরে দিয়ে দিলাম। আর দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি কিন্তু বেটেও নিয়ে দিয়েছিলাম। যদিও এই লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই, দেখে হয়তো মনে হচ্ছে অনেক বড় বড়, কিন্তু লঙ্কাতে সেরকম ঝাল নেই।
আলুটা তো সেদ্ধই হয়ে গেছে, কারণ আলুটা এমনি ভালো করে বেশ ভাজাই ছিল, তারপরে গরম জলে দেওয়া ছিল এবং ভালো করে আলুটা সেদ্ধও হয়ে গিয়েছে। এরপরে দেখো যখন শেষ পর্যায়ে আমি ভেজে রাখা সেই পেঁয়াজগুলো এতে দিয়ে দিলাম। আর সত্যি বলতে কি ফোনটা আমি ধরেই ছিলাম, কিন্তু ভাবছি ভিডিও হচ্ছে, কিন্তু আমি ক্যামেরাটা অন করিনি তখন, অফ ক্যামেরাতে আমি দিয়েছিলাম। এরপরে এক চামচ বাটার আর যে মশলাটা আমি প্রথমে একদম গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, সেই মশলাটা আমি লাস্টে দিয়ে দিয়েছিলাম। শেষকালে বাটার আর গুঁড়ো মশলাটা দেখানো হয়নি, পারিনি ক্যামেরাতে দেখাতে। তো দেখো এরকমভাবে তোমরা একদিন করে খেয়ে দেখো, অসাধারণ হয় কিন্তু। সবাই ভালো থেকো, আজ এই।